এক সেকেন্ড, একটা মাত্র ঝাঁকুনি, আর তাতেই ধসে যেতে পারে বহু পুরনো ঐতিহাসিক এই শহর। ভবনের নিচে চাপা পড়তে পারে হাজারো জীবন। একটি নিঃশব্দ বিপর্যয় যার নাম ভূমিকম্প। বাংলাদেশ কি সত্যি ভয়াবহ এক ভূমিকম্পের পথে এগিয়ে যাচ্ছে? ঢাকার নিচে কি ঘুমিয়ে আছে এক মারাত্মক ফাটল? প্রিয় দর্শক, আজকের পর্বে জানব ভূমিকম্প কিভাবে হয় আর বাংলাদেশ কেন এতটা ঝুঁকিতে আছে। এছাড়া আরও থাকবে ঢাকার নিচে ঠিক কিভাবে জমছে কম্পনের ভয়ঙ্কর চাপ, সাম্প্রতিক কম্পনগুলো কি বড় কিছুর পূর্বাভাস দিচ্ছে, ঢাকার হাজার হাজার ভবন কতটা প্রস্তুত এই বিপর্যয়ের জন্য, সরকারের ভূমিকাই কতটা কার্যকর আর কি করা উচিত ছিল অনেক আগে থেকেই। সবশেষ যদি আজ রাতেই ভূমিকম্প হয় তখন কি হবে? তো চলুন একসাথে খুঁজে দেখি বাংলাদেশ কতটা প্রস্তুত এক নীরব মৃত্যুর ডাকের জন্য। প্রকৃতির এক নীরব অথচ প্রচণ্ড শক্তিশালী বিস্ফোরণ হল ভূমিকম্প। পৃথিবীর নিচে আছে এক বিশাল কঠিন স্তর যাকে বলা হয় tectonic প্লেট। এই প্লেটগুলো বরফের মতো থেমে নেই, সবসময় ধীরে ধীরে নড়াচড়া করে। যখন দুটি প্লেট একে অপরের গায়ে ধাক্কা দেয় কিংবা একটির নিচে আরেকটি স্লাইড করে, তখন সেই জায়গায় জমে যায় প্রচণ্ড পরিমাণ শক্তি। এই শক্তি যখন হঠাৎ করে মুক্ত হয়ে যায় তখন মাটি কেঁপে ওঠে, আর সেটাই আমরা টের পাই ভূমিকম্প হিসেবে। এই ধরনের ঘটনা পৃথিবীর গভীরে প্রায় প্রতিনিয়তই ঘটতে থাকে, কিন্তু সবসময় সেটা এত শক্তিশালী হয় না যা আমরা অনুভব করি। তবে যখন জমে থাকা শক্তি বেশি হয় আর তার বিস্ফোরণ হয় ভূপৃষ্ঠের অনেকটা কাছাকাছি, তখনই আসে সেই ভয়াল মুহূর্ত। পৃথিবীর বুকে হাজার হাজার কিলোমিটার জুড়ে রয়েছে এমন অনেক প্লেট যাদের সংযোগস্থলকে বলে ফল্ট লাইন। আর এসব ফল্ট লাইনের আশপাশেই সবচেয়ে বেশি ভূমিকম্প হয়। বাংলাদেশ একেবারে ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থান করছে। তিনটি সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে আছি আমরা। এই প্লেটগুলো হলো ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট ও বার্মা সাবপ্লেট। এই তিনটি প্লেটের ধাক্কায় বাংলাদেশের মাটির নিচে প্রতিনিয়ত চাপ জমছে। কোনো একদিন এই চাপ হঠাৎ মুক্ত হয়ে গেলে সেই কম্পনে ধ্বংস হতে পারে হাজারো জীবন আর স্থাপনা। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চল ভূমিকম্পের সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে।
এমনকি ঢাকা শহরের নিচ দিয়েও একটি সক্রিয় ফল্ট লাইন চলে গেছে, যাকে বলা হয় ঢাকা ফল্ট। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কার কারণ। প্রিয় দর্শক, চলুন এবার একটু জেনে নেই অতীতের ভয়াবহ কয়েকটি ভূমিকম্পের নজির। বাংলাদেশ ও আশপাশের এলাকায় গত একশো বছরে বেশ কয়েকটি বড় ভূমিকম্প হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে আসামে আট দশমিক এক মাত্রার ভূমিকম্প, উনিশশো পঞ্চাশ সালে তিব্বতে আট দশমিক ছয় মাত্রার কম্পন, দুই হাজার চার সালে আন্দামান নিকোবর দ্বীপে সুনামির উৎস সেই ভয়াবহ ভূমিকম্প। এই অঞ্চলেই বারবার বড় ধরনের কাঁপন হয়েছে, যা প্রমাণ করে ভবিষ্যতে এমন কিছু আবার ঘটার সম্ভাবনা অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে এখন পর্যন্ত যে ধরনের চাপ ভূগর্ভে জমছে তা যদি হঠাৎ মুক্তি পায় তাহলে সেটা হতে পারে আট মাত্রারও বেশি শক্তির ভূমিকম্প। দুই হাজার তিন ও দুই হাজার চব্বিশ সালে সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি এমনকি ঢাকাতেও একাধিকবার ভূমিকম্প অনুভূত হয়েছে। সবশেষ দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে এক রাতের মধ্যে সিলেট অঞ্চলে তিনবার কম্পন অনুভূত হয়েছিল। এই ধরনের রিপিটেড ট্রেমর বা ধারাবাহিক কাঁপন বিশেষজ্ঞদের মতে বড় কিছুর পূর্বাভাস হতে পারে। মিয়ানমার, মেঘালয় ও নেপালের ভূকম্পনও এখন নিয়মিতভাবে বাংলাদেশের ওপর প্রভাব ফেলছে। কেউ জানে না পরবর্তী বড়টা ঠিক কখন, কোন গভীরতায় আর কোন শহরের নিচে ঘটবে। প্রিয় দর্শক, আমাদের রাজধানী ঢাকা কতটা মৃত্যু ফাঁদ আপনি জানেন? নিশ্চিত আপনি শিউরে উঠবেন। ঢাকা শহরে প্রতিদিন তৈরি হচ্ছে নতুন নতুন বহুতল ভবন, কিন্তু নব্বই শতাংশ ভবন নির্মিত হয়েছে কোনো ভূমিকম্প প্রতিরোধী কাঠামো ছাড়াই। বিশেষজ্ঞদের ভাষায় যদি মাত্র সাত মাত্রার একটি ভূমিকম্প ঢাকা শহরে আঘাত হানে তাহলে অন্তত সত্তর হাজার ভবন ধসে পড়বে একসাথে। চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ আহত বা আটকা পড়তে পারেন। চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে। উদ্ধার কার্যক্রম কার্যত অচল হয়ে যাবে। আর ঢাকার মাটি নরম আর বালুময়। ভূমিকম্প হলে এই মাটি কাঁপন আরও বাড়িয়ে দেয়, যাকে বলা হয় লিকুইফেকশন। প্রিয় দর্শক, এবার আসুন সরকারের প্রস্তুতি কতটুকু সেটা একটু জেনে নেবার চেষ্টা করি। ভূমিকম্প নিয়ে সরকারিভাবে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। Dhaka city corporation, fire service আর সিভিল ডিফেন্স মাঝে মাঝে মহড়া দেয় ভূমিকম্প নিয়ে। দু হাজার পনেরো সালে রাজউক ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং কোড চালু করে। কিছু স্কুল, কলেজ সচেতনতামূলক কর্মসূচি নেয়।
তবে বাস্তবে এসব উদ্যোগ এখনও অনেকটাই নগণ্য। মহড়া হয় শুধু কাগজে, বাস্তবে হাজার হাজার মানুষ জানেই না ভূমিকম্প হলে কি করতে হবে। বিশেষজ্ঞরা পরামর্শ দেন, ভবন রেট্রোফিটিং বাধ্যতামূলক করতে হবে, জরুরি উদ্ধার প্রশিক্ষণ বাড়াতে হবে, ভূমিকম্প আশ্রয় কেন্দ্র তৈরি করতে হবে, প্রতিটি ওয়ার্ডে স্বেচ্ছাসেবী দল গঠন করতে হবে। ভূমিকম্প প্রতিরোধ নয়, কিন্তু প্রস্তুতি আর সচেতনতা দিয়ে প্রাণ বাঁচানো যায়। যদি কাঁপুনি শুরু হয়, মাথা বাঁচিয়ে টেবিল বা শক্ত কাঠামোর নিচে আশ্রয় নিতে হবে। জানালা বা বইয়ের তাক থেকে দূরে থাকতে হবে। লিফট এই সময় ব্যবহার করা যাবে না। খোলা জায়গায় গিয়ে মাথা ঢেকে রাখতে হবে। স্কুল, অফিস, মার্কেটে এই নির্দেশনা যদিও এখন কেউই মানে না, কারণ প্রশিক্ষণ নেই, সচেতনতা নেই, প্রস্তুতি নেই। ভূমিকম্প কখন আসবে তা কেউই জানে না। তবে এটা নিশ্চিত আসবেই, আজ না হোক কাল, কাল না হোক দশ বছর পরেও হলেও হবে। প্রশ্ন হলো, আমরা কতটা প্রস্তুত? একটি কাঁপন যদি ঢাকা শহরকে চিরতরে বদলে দেয়, তাহলে এই দায় কার হবে? ভবিষ্যতের ইতিহাস যেন মৃত্যুর গাথা না হয়। এখনই সময় ঘুম ভাঙাবার, পরিকল্পনা করার আর প্রস্তুতি নেবার। প্রিয় দর্শক, এই ভিডিও যদি মনে হয় জরুরি, তাহলে অন্যদেরও জানাতে অবশ্যই শেয়ার করে দিবেন। একটি সচেতনতা হাজারো প্রাণ বাঁচাতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।